শুধু দর্শক মণ্ডলী, আমরা ধারাবাহিকভাবে এই পর্বটি প্রচার করে যাচ্ছি। মূলত এটা আমাদের তিন পর্ব। এই তিন পর্বে উনি কি বলবেন সেটা আপনারা শুনুন এবং উপলব্ধি করুন, কারণ ওনার দিয়েই বোঝা যাবে সারা বাংলাদেশে এখনও প্রভাবশালীদের কি প্রভাব এবং যারা ভূমিদস্যু তাদের প্রভাব, সেই সাথে দুষ্কৃতিকারীরা টাকার লোভে কি করে, সেই জিনিসটা উনি তুলে ধরবেন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমার নাম মোহাম্মদ রেজাউল হক রাজা। আমার পিতা মৃত শফিউদ্দিন মোল্লা। আমার বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা সদরে। হ্যাঁ, আমার ওখানে 85 শতক আমার জায়গা আছে, ওখানে একটা মার্কেট আছে। হ্যাঁ, এই 2013 সালে সাবেক দুর্নীতি দমন ব্যুরোর পরিচালক এবং সেনা কর্মকর্তা ভূমিদস্যু লেফটেন্যান্ট কর্নেল আব্দুল হান্নান মিয়া, উনি 13 সালে আমার জমি জবরদখল করে, হ্যাঁ, স্থাপনা তৈরি করে। আমি বাধা দেওয়া সত্ত্বেও ওখানকার আওয়ামী লীগের লোকজনকে নিয়ে, হ্যাঁ, ওখানে খোকন নায়েব ছিল, আলী রেজা খোকন, উনি নায়েব, উনি ওনার সাথে যোগসাজশ করে এই কাম করেছে, এই সব অপকর্ম করেছে। উনি মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদপুরের এবং উনি বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত। আর এই আব্দুল হান্নান সাহেব, হ্যাঁ, এই অপকর্ম করার সঙ্গে যত রকমের খারাপ ধরনের লোক মোহাম্মদপুরে আছে তাদের সাথে লিয়াজু করে আর পরিচয় দেয় আমি লেফটেন্যান্ট কর্নেল, হ্যাঁ, এইভাবে দিয়ে উনি এই আকামগুলো করে উনি স্থাপনা তৈরি করেছেন বাধা দেওয়া সত্ত্বেও। তারপরে উনি রেকর্ড করায় নেওয়ার চেষ্টা করেছেন, রেকর্ড করেও নিয়ে গেছেন আমার সাথে ই না করে। তারপর আমি 31 ধারায় কাটায় নিছি। তারপরে উনি 13 সালে এই ঘটনা করার পরে উনি বিভিন্নভাবে অফিস আদালতে, আমি এর দ্বিতীয় পর্বে আমি সব বলছি, হ্যাঁ, বিভিন্নভাবে অফিস আদালতে আমাকে হয়রানি করে নিয়ে আমার লক্ষ লক্ষ টাকা উনি খরচ করাইছেন। এই 25, হ্যাঁ হ্যাঁ,
ওই ভূমিদস্যুর সাথে, ভূমিদস্যুদের সাথে কি কারা কারা জড়িত, বিশেষ করে যারা দুষ্কৃতিকারী বা সন্ত্রাসী টাকার বিনিময়ে কাজ করে, নাম বলেন।
হুম হুম ওনার ভাগ্নে আছে, হ্যাঁ, ভূমিদস্যু তরিকুল ইসলাম, হ্যাঁ, তারপরে আছে আবুল খায়ের রনি, উনি অবসরপ্রাপ্ত একজন সেনা সদস্য, হ্যাঁ, তারপরে ছিলেন আলী রেজা খোকন নায়েব, উনি মারা গেছেন, হ্যাঁ, উনি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন মোহাম্মদপুরের।
হ্যাঁ,
আরও বিভিন্ন লোক আছেন, হ্যাঁ, আমি সবার নাম ওইভাবে এখন বলতে পারবো না।
মোটামুটি পয়সা দিয়ে লোক নিয়ে আসে।
হ্যাঁ, পয়সার বিনিময়ে উনি এগুলো করেন, উনি থানাকে পয়সা দিয়ে কন্ট্রোল করেন।
আচ্ছা,
ইতিমধ্যে উনি যখন দোতলার কাজ আরম্ভ করতে যান, আমি বিভিন্নভাবে বাধা দিছি, হ্যাঁ, আমার আত্মীয় স্বজন নিয়েও বাধা দিছি, সে বাধা উনি মানেন নাই। আমি ওই মোহাম্মদ প্রেস ক্লাবের সেক্রেটারি সহ আরও কিছু লোকজন এনে বাধা দিছিলাম, হ্যাঁ, ওনার থেকে কাজ বন্ধ করাই দিছিল। পরবর্তীতে উনি আবার ফিরে আবার কাজ আরম্ভ করেছেন এবং পরবর্তীতে ওই সেই লোকগুলো উনি কন্ট্রোল করেছেন, তারা আর ডাকলে আসে না। এরপরে আমি 44 করেছি। 44 করার পরে উনি সেটা মানেননি, আবার 88 করেছেন, সেটা মানেননি। এডিএম কোর্ট থেকে এসিল্যান্ড সাহেবকে অর্ডার দিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে ওখানে সরজমিন তদন্ত করে কাগজপত্র দেখে প্রতিবেদন পাঠানোর জন্যে। হ্যাঁ, আমি এসিল্যান্ড স্যারের কাছে গেলাম। হ্যাঁ, এসিল্যান্ড অফিস থেকে আমাকে বলে দিল যে আপনি নায়েব অফিসে যান, ওখানে আমরা কাগজপত্র পাঠাইছি, উনি এটা তদন্ত করাবে, তারপর আমাদের কাছে পাঠাবেন, আমরা কোর্টে পাঠাবো। আমি নায়েব সাহেবের ওখানে আমার সব ডকুমেন্ট নিয়ে, হ্যাঁ, ফিরিস্তি করে আমি ওনার কাছে জমা দিছি। উনি জমা রাখবে না, উনি সব দেখলো, দেখে বলে যে আপনি নিয়ে যান। কেন নিয়ে যাবো কেন? আপনাকে যে কাগজগুলো দিলাম, হ্যাঁ, এটা আপনি রিসিভ করে রাখেন। আপনি যে একটা প্রতিবেদন তৈরি করে দেবেন, আপনি কিসের ভিত্তিতে দেবেন? আমার ওখানে কি আছে না আছে, ওনার কি আছে না আছে, এই ভূমিদস্যু হান্নান মিদ্দার কি আছে না আছে, তা আপনি কি করে জানবেন? আপনি কাগজপত্র দেখেন, এই কাগজপত্র নেন আর ওনাকে খবর দেন, ওনার কাগজপত্র আপনাকে দিক, আপনি কাগজপত্রের ভিত্তিতে তো প্রতিবেদনটা দেবেন, আপনি কি আন্দাজে দেবেন? তো উনি বলে না আমি আর রাখতে পারবো না। কেন, কি সমস্যা কি আপনার? হ্যাঁ, তাহলে তো আপনার ভিতর কোনো কিছু আছে, আপনি রাখতে পারবেন না কেন? তাই আপনি এগুলো নিয়ে যান। আমি কেন নেবো না, আমি কয়দিন পরে এসে নেবো, আপনি রাখেন এগুলা। আর আপনি রিসিভ করলেন না, আমার এই কপি আছে, আমি কি কাগজপত্র আপনাকে দিচ্ছি, আপনি রিসিভ করেননি, এটা আমি এডিএম কোর্টে জানাবানি যে এই যে আমি এই ফিরিস্তি করে কাগজপত্র দিছি, উনি রাখে না। মানে উনার সাথেও এই আব্দুল হান্নান মির্জা এই ভূমিদস্যু, উনি সবার সাথে, উনি স্পটে যান না। হ্যাঁ, এত বড় মানে মানে কুখ্যাত একজন লোক, হ্যাঁ হ্যাঁ, তীক্ষ্ণভাবে উনি নিজেকে বিরাট একটা জ্ঞানী মনে করেন। উনি ঢাকায় বসে বসে ফোনে ফোনে অর্ডার দেয়, ফোনে ফোনে উনি কাজ করে, উনি ঢাকায় বসে থাকে, উনি কেস করায়, আমার নামে 44 করাইছে, আবার আমার বিরুদ্ধে 44 করেছে ওনার ভাগ্নেরে দিয়ে। হ্যাঁ, বাদী পক্ষের পক্ষে, বাদী পক্ষের পক্ষে কোনোদিন কোর্টে কেস নেয়? সে কেস শুনেছে, ওই এডিএম কোর্টে সে কেস শুনেছে। পরবর্তীতে আমি প্রতিবাদ করায়, আমার উকিল সাহেব প্রতিবাদ করায় বলেছে যে না আপনার কি পাহাড় দিয়েছে? তার ভাগ্নে বলে যে না পাহাড় দিইনি, উনি বিদেশে থাকে, আসলে বিদেশে থাকে, উনি ঢাকায় বসে আছে। হ্যাঁ, প্রতারক, একজন প্রতারক, হ্যাঁ, ভূমিদস্যু, একজন প্রতারক সে। হ্যাঁ, সে ঢাকায় বসে থাকে, এইসব কাজ করাচ্ছে। হ্যাঁ, তাই এইভাবে আমাকে লক্ষ লক্ষ টাকা এইভাবে বিভিন্নভাবে আমি ঢাকায় কতবার এসেছি, করোনার মধ্যে ঢাকায় সেই 2013 সাল থেকে আমি ঢাকায় দৌড় করে বেড়াচ্ছি। হ্যাঁ, সে আমাকে শুধু ঘুরাই নিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আর সে মানে কেস করাইছে তার ভাগ্নাকে দিয়ে। হ্যাঁ, এটা কোনোদিন হয়? বাদী কেস না করে একজনকে পক্ষে কেস করা যায়? হ্যাঁ, যাই হোক, এখন এই তহসিলদার উনি আমার সে কাগজপত্র রাখেননি। এখন উনি কী রিপোর্ট দেয় আমি জানি না, আল্লাহ জানেন, ভালো জানবেন কি দেবেন। হ্যাঁ, দিলে আমি ওই ফিরিস্তি সহ আমি এডিএম কোর্টে 2/9 তারিখ আছে, আমি 2/9 আমি প্লেস করব। আমি চাচ্ছি এই বৈষম্য আন্দোলনের মাধ্যমে, হ্যাঁ, দেশে যে একটা পরিবর্তন এসছে, হ্যাঁ, এর সুফল যদি আমরা না পাই, তাহলে এতগুলো ছেলে, হ্যাঁ, এই এতগুলো ছেলে যে শহীদ হয়ে গেল, এতগুলো ছেলের মায়ের কোল খালি হয়ে গেল, তারা দেশের ভবিষ্যৎ ছিল। College, school, university, engineering college, হ্যাঁ, মেডিকেল কলেজে ছাত্র মারা গেছে, হ্যাঁ, এত ছাত্র মারা গেল, তার বিনিময়ে, হ্যাঁ, এখন যে পরিস্থিতি এসছে, এখন যদি আমরা বিচার না পাই, তাহলে কবে বিচার পাবো? আমি এই প্রধান উপদেষ্টার কাছে, হ্যাঁ, বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনি একটু মেহরবানি করে দেখেন এবং একটু নির্দেশ দেন কোর্টকে, যাতে ন্যায় বিচারটা করে। এবং আইন উপদেষ্টাকেও আমি বলছি, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি তো একজন আর্মির বড় অফিসার, হ্যাঁ, উনারই ডিপার্টমেন্টের লোক, একজন লেফটেন্যান্ট কর্নেল হয়ে, হ্যাঁ, অবসরপ্রাপ্ত হান্নান মিয়া কীভাবে মানুষকে হয়রানি করতেছে, মানুষকে ক্ষতি করতেছে এবং জবরদখল করতেছে, এইটা যদি সে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে ওই জায়গার লোক উৎসাহিত হবে, উৎসাহিত হবে মানুষ দখল করার জন্য। জানে যে দখল করে নিলে আর কোনো বিচার নেই, কোনো কিছু নাই, হ্যাঁ, এইতে উৎসাহিত হবে। এখন তাকে নিবৃত্ত যদি না করা যায়, দেশের লোক আরও ক্ষতিগ্রস্ত হবে। এবং সে এখন বর্তমানে কি করছে, হ্যাঁ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করা বিএনপি, উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন, উনি বাংলাদেশ স্বাধীনতার ঘোষক, উনার দলকে ব্যবহার করতেছেন উনি বিএনপির লোক, এবং কিছু বিএনপির ছেলে পেলে কিছু পয়সা দিয়ে, হ্যাঁ, ওই এলাকায় মোহাম্মদপুর উপজেলা এলাকায় তাদের দিয়ে কাজ করাচ্ছেন। হ্যাঁ, তারা যে থানায় ওনার নামে বলছে, হ্যাঁ, যে উনি বিএনপি করে, উনি বিরাটি হ্যান ত্যান সব থানায় পানা, ওনার কোনো বিএনপিতে কোনো ওনার নামগন্ধ, কোনো জায়গায় কোনো ইসে কোনো পদে কোনো কিছুতে ওনার কিছু নাই। হ্যাঁ, উনি আওয়ামী লীগের সময়ও এই জিনিসটা ব্যবহার করে এই কনস্ট্রাকশন করেছে। হ্যাঁ, এখন আবার দোতলা করার সময় বিএনপির ছত্রছায়া এখন এসব করতেছে। তা আমি এইটার ন্যায় বিচার চাই।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎকারের জন্য, এই তৃতীয় পর্বকে। শুধু দর্শক শুনলেন, আসলে সারা দেশের চিত্রটি উনি একরকম তুলে ধরলেন এখানে, এবং ন্যায় বিচার পাবার জন্য অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি ওনার আহ্বান, সেই আকুতি উনি জানালেন। জাতীয় প্রেস ক্লাবের মধ্যে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।